মাঝি চলে না নৌকা ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া। দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে রব্বুল কারীম আমাদেরকে জান্নাতের বাগানে এসে কিছু কোরআন হাদিসের কথা শোনার মতো আমাদেরকে তৌফিক দান করেছেন, সে রব্বুল কারীমের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আপনাকে আমাকে অসুস্থ রাখিয়া বিভিন্ন দুনিয়ার পেরেশানি আমাদেরকে রাখতে পারতেন, বরং আল্লাহ তাআলা আমাকে আপনাকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন এবং কিছু কোরআন হাদিসের কথা আল্লাহর ওয়ালার মুখ থেকে শোনার মতো তৌফিক দান করেছেন। উলামায়ে কেরামদেরকে মহব্বতে করে বসার মতো সুযোগ করে দিয়েছেন। সে রব্বুল কারীমের দরবারে আবারও দিল ও প্রাণ থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। যিনি আমাদেরকে এই মুসলমান হিসেবে আমাদেরকে দাওয়াত দিয়েছেন, দ্বীনকে পরিচালনা করেছেন, আজকে আমরা মুসলমান জাতি হিসেবে আমরা নিজেকে গর্ব করতে পারি, সে রসুলের শানে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে এমন কিছু নিয়ামত সমূহ দিয়েছেন, সেই নিয়ামতগুলো যদি আমরা চিন্তা ভাবনা করে পালন করতে পারতাম আর যদি আঁকড়ে ধরতে পারতাম, তাহলে আমরা দুনিয়াতেই আমরা জান্নাতের টিকিট পেয়ে যেতাম। এই দুনিয়াটার মধ্যে আল্লাহ তাআলা জান্নাতের একটা স্থান দিয়ে দিয়েছেন। সেই স্থানটা হলো, যে স্থানের মধ্যে আল্লাহ, আল্লাহ রসুলের কথা হয়, এই মজমাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান হিসেবে গঠন করে দিয়েছেন।
আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা স্থান দিয়ে দিয়েছেন, সে স্থানের নাম হলো মাদ্রাসা। আর আল্লাহর একটা ঘর আছে, সেই ঘরের নাম হলো মসজিদ। আমরা যদি এই দুইটা জিনিসকে যদি মহব্বত ভালোবাসতে পারি, তাহলে আপনার আমার জীবন সুন্দর হয়ে যাবে। এ মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ, কেউ এদিক সেদিক তাকাবেন না। এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, মেহেরবানি করে জান্নাতের বাগানের ভিতরে প্রবেশ করেন। এ বন্ধু, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি চারটা সন্তান যদি পেয়ে যায়, চারটি সন্তানের পিতামাতা আল্লাহ তাআলা জান্নাতের টিকিট দিয়ে দিবেন এবং বিনা হিসাবে জান্নাত, যার কোনো হিসাব নাই, যার কোনো হিসাব নেওয়া হবে না। এমন চারজন যদি ভাগ্যবান সন্তানের মালিক যদি আমরা হতে পারি, আল্লাহর কাছে দোয়া করব। সবাই বলেন না, কে কে এই চারজন ব্যক্তি চার প্রকার সন্তানের পিতামাতা হওয়ার জন্য রাজি আছেন? হাত তুলে দেখান না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই সন্তানগুলোর মধ্যে যেই পিতা মাতা চারটি সন্তান এমন হবে, একজন যদি আলেম হয়, ওই আলেমের পিতা মাতাকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। জোরে চিৎকার দিয়ে কন না সুবহানাল্লাহ। আরে জোরে চিৎকার দিয়ে বল না সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি যদি পিতামাতার যদি আলেমের পিতামাতা হয়, হাফেজের পিতামাতা হয়, যদি হাফেজের পিতামাতা না হইতে পারলো, সে যদি হাফেজের নানা হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত দিয়ে দিবে। এ বন্ধু, শুধু তাই নয়, এরপরে যদি কোনো ব্যক্তি যদি আলেমের পিতামাতা হয়, এই পিতামাতা হওয়ার সন্তানকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। এ মুসলমান ভাইরা, 2 নম্বর যদি ওই সন্তানের পিতামাতা হয়, যে সন্তান দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করে এবং শহীদ হয়ে গেল, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা তার পিতামাতাকে জান্নাত দিয়ে দিবে।
এ মুসলমান ভাইয়েরা আমার, শুধু তাই নয়, 3 নম্বর পিতামাতা ওই পিতামাতা, যে পিতামাতার দুনিয়াতের মধ্যে আল্লাহ তাআলা এমন সন্তান দান করলো, যেই সন্তান পিতামাতা আল্লাহ তাআলা দান করলো পাগল, কথা বলতে পারে না, কাউকে কোনটা ভালো কোনটা খারাপ তাও বুঝতে পারে না, এমন সন্তান পাইয়া কোনো পিতামাতা বেরাজি হয়ে না। আল্লাহ তাআলা তোমাকে পছন্দ করে সন্তান দিছে, আর আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানের বিনিময়ে তোমাকে জান্নাত দিয়ে দিবে। এ মুসলমান ভাইয়েরা আমার, 4 নম্বর ওই সন্তান যেটা হলো প্রতিবন্ধী, যেটা কাজ করতে পারে না, চলাফেরা করতে পারে না, এমন সন্তান পাইয়া কোন সন্তান, এমন সন্তান পাইয়া কোন পিতা মাতা কষ্ট নিও না। আমার ছেলে কামাই করতে পারে না, আমার ছেলে কথা বলতে পারে না, আমার ছেলে কেমনে কি করবে, না না, বরং আল্লাহ তোমাকে মহব্বত করে ভালোবেসে তোমাকে জান্নাতের টিকিট দিয়ে দিয়েছে। এই চারটা সন্তান যদি আপনার আমার হয়ে যায়, এই চারটা সন্তানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে আমাকে জাহান্নামে নিবে, এ বন্ধু, জাহান্নামে নেওয়ার সময় আল্লাহর ফেরেশতা এসে বলবে, এ অমুক, দেখো তোমার পিতামাতাকে জাহান্নামের দিকে নেওয়া যাচ্ছে। ওই সন্তান দৌড়িয়ে যাইয়া, দৌড়িয়ে যাইয়া ওই পিতামাতাকে খুঁজতে থাকবে, আর পিতামাতাকে খোঁজার পর তাকে আঁকড়ে ধরবে আর বলবে, আমাকে দুনিয়ার মধ্যে পিতামাতার খেদমত করতে পারি নাই, পিতামাতাকে মহব্বত করতে পারি নাই, ওই পিতামাতাকে ছাড়া আমি জান্নাতে প্রবেশ করব না। এ বন্ধু, 4 নম্বর সন্তান হলো ওই সন্তান যেটা শিশুকালে মৃত্যুবরণ করেছে, মাকে মা বলে ডাকতে পারে নাই, দুনিয়ার আলো বাতাসে দেখতে পারে নাই। এ বন্ধু, এমন বাচ্চা হওয়ার পরে, মারা যাওয়ার পরে মা চিৎকার দিয়ে কান্নাকাটি করবা না, চিৎকার বাইরে তোমরা বেহুশ হইবে না, বরং এই সন্তান তোমার জন্য জান্নাতের উসিলা হয়ে যাবে। এই সন্তানগুলো আমার আপনার জন্য জান্নাতের উসিলা হয়ে যাবে। এই জন্য বলতে চাই, আমাদের সন্তান যদি নাবালেক অবস্থায় মারা যায়, আমরা কেউ হাউমাউ করে কান্না করব না, বরং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, যেন আল্লাহ তাআলা আমাদের যে জান্নাতের ব্যবস্থা করে দেয়।
যখন পিতামাতাকে এভাবে নেওয়া হবে জাহান্নামের দিকে, সন্তান তখন ওই পিতামাতাকে সবাই তুচ্ছ হয়ে যাবে, সবাই সবাইকে চিনতে পারবে না। ওই কঠিন মুসিবতের সময় ওই সন্তান মায়ের আঁচলে ধরে রাখবে, বাবার জামার মধ্যে ধরে রাখবে। আর ফেরেশতারা বলবে, তুমি তাদেরকে ছাড়ো, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম তাদের জন্য ওয়াজিব করে দিয়েছে। সন্তানকে যখন এই কথা বলবে, সন্তান কান্না করতে থাকবে আর বলবে, আল্লাহ, আমার পিতামাতাকে দুনিয়াতে আমি মা বলে ডাকতে পারি নাই, আমার পিতামাতা আমাকে আদর করতে পারে নাই, আমাকে স্নেহ করতে পারে নাই। আজকে আমি এই কঠিন মুসিবতের সময় আমার পিতামাতাকে জান্নাতে না নিয়ে আমি জান্নাতে যাব না। তখন এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানদের পিতামাতাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। এজন্য আমরা দোয়া করব, আল্লাহ তাআলা আমাদেরকে বালক অবস্থায় যেন সন্তান যখন হয়, যখন আল্লাহ তাআলা যেন নিয়ে যায়, আর ওই সন্তান নেওয়ার কারণে আপনার আমার জন্য জান্নাতের টিকিট যেন আল্লাহ তাআলা আমাদেরকে বিনা হিসাবে দিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথার উপর আমল করার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা।